ছুরি কাঁচি ধার করার সবচাইতে সহজ পদ্ধতি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনই কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের কাজকে সহজ করে দেবে। চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি গরম জল বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কা। এখানে আমি 5 থেকে 6 মিনিট লঙ্কাগুলোকে ফুটিয়ে ঠান্ডা করে নেব। গরম জলে শুকনো লঙ্কা রাখার কারণে অনেক সময় আমরা তরকারিতে সুন্দর কালারের জন্য শুকনো লঙ্কা ব্যবহার করি, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায়। তাই আপনারা যদি এইভাবে লঙ্কাটাকে একটু গরম জলে রেখে তারপর মশলায় ব্যবহার করেন, ঝালটা অনেকটাই কম হবে আর তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হবে।
কোথাও ঘুরতে যাওয়ার সময় এই ধরনের জিনিসগুলো আমরা প্রত্যেকেই নিয়ে যাই। ক্রিম বলুন, লিপস্টিক বলুন, লিপ বাম, শ্যাম্পু, ওষুধ, এগুলো ব্যাগে নিয়ে গেলে অনেক সময় ব্যাগে অনেকটা জায়গা লাগে, ব্যাগটাকে দেখতেও বাজে লাগে, একটা বের করতে গেলে আর একটা বের হয়ে যায়। এই ধরনের চশমা, সানগ্লাসের বক্স আমাদের বাড়িতে একটা দুটো এক্সট্রা থাকেই। এর মধ্যে দেখুন শ্যাম্পু, ক্রিম, এমনকি তেল, আমরা ওষুধ সব কিছু একসঙ্গে নিয়ে যেতে পারি। ব্যাগটা এলোমেলো হয় না, আর যখন প্রয়োজন একটা জায়গার মধ্যেই কিন্তু আমরা সবগুলো জিনিস পেয়ে যাব। এই ধরনের যে প্যান্টগুলো থাকে না, কি হয় বলুন তো, বাচ্চাদের দড়ি দেওয়া থাকে যাতে কোমরটা ঢেলা হলে বাঁধা যায়, কিন্তু ছোট বাচ্চারা দেখা যায় দড়িটা ধরে না টানাটানি করে দড়িটা খুলে ফেলে। তাই আমরা যদি সূচ সুতোর সাহায্যে কাপড়ের সঙ্গে দড়িটাকে এইভাবে 2-3 বার একটুখানি সেলাই করে দিতে পারি, তাহলে কিন্তু দড়িটা একেবারে ফিক্সড হয়ে যাবে। বাচ্চারা যতই টানাটানি করুক দড়িটা খুলবে না, আমাদেরও বারবার দড়ি পরানোর ঝামেলা থেকে মুক্তি পাবো। আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লসিবল গেটগুলো থাকে না, অনেক সময় এতটাই টাইট হয়ে যায় যে এটাকে আমরা খুলতে বন্ধ করতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই আমরা যদি এই ধরনের নারিকেল যে তেল থাকে সেই নারিকেল তেল দিয়ে দিই, কিংবা মেশিনের যে তেল থাকে সেই মেশিনের তেল এইভাবে ক্লসিবল গেটে একটু দিয়ে দিলে কি হবে বলুন তো, একেবারে গেটটা স্মুথ হয়ে যাবে। খুব সহজেই আপনারা খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন, বারবার আটকে যাবে না, এমনকি কোনো রকম শক্তিরও প্রয়োজন পড়বে না। আমি একটি কাপড় দিয়ে খুব ভালো করে তেলটা ডলে দিচ্ছি, অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় মাংস রান্না করলে না মাংস থেকে কীরকম একটা লাল জল বের হতে থাকে, বারবার ধুতেই থাকে, আষ্টে গন্ধ থাকে। তাই মাংস ধোয়ার সময় আপনারা যদি একটু লেবু দিয়ে খুব ভালো করে 5-6 মিনিট মাখিয়ে রেখে দেন, তারপর মাংসটাকে ধুয়ে নেন, লাল জলও বের হবে না, এমনকি মাংসের আষ্টে গন্ধও চলে যাবে, মাংসটা কিন্তু খুব সুন্দর নরম হবে খেতে।
এই ধরনের যে প্যান্ট থাকে বা জামা থাকে, অনেক সময় দেখা যায় মোটা হওয়ার কারণে কোথাও ছিঁড়ে গেলে সেলাই করতে অসুবিধা হয় সূচ সুতো দিয়ে। আর বাড়িতে যদি কোনো জং ধরা সূচ থাকে তাহলে তো এই সমস্যাটা আরও বেশি হয়। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নেল কাটার আমরা ব্যবহার করি। নেল কাটারের যে নখ সেভ করার জায়গাটা, সেখানে সূচটাকে রেখে এইভাবে যদি আমরা একটু ঘষে নিই তাহলে দেখা যাবে সূচের যে মাথায় জং ধরে গেছিল একেবারে জং চলে যাবে। জং ধরা সূচ দিয়েই খুব সহজেই সেলাই করতে পারবো। এই ধরনের ছাঁকনি, স্টিলের চা ছাঁকনি প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আপনারা যে কোনো স্টিলের চা ছাঁকনি নিয়ে নিতে পারেন। আমার এই ভাঙা চা ছাঁকনি ছিল। অনেক সময় আদার ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা আদাই কিন্তু নষ্ট হয়। তাই এই ধরনের চা ছাঁকনির যে নেটের জায়গাটা থাকে সেটা কিন্তু খুবই ধার থাকে। এইভাবে যদি আপনি একটু ঘষেন দেখবেন খুব দ্রুত আপনার আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি খোসার সঙ্গে আপনার একটু আদা কিন্তু বন্ধুরা নষ্ট হবে না। দেখুন এই পদ্ধতিতে আমি কত সুন্দরভাবে আদাটাকে ছাড়িয়ে নিলাম। ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করতে পারেন, যদি ভালো লাগে। প্রত্যেককেই যে অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা, আমি কিন্তু তেমন বলছি না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের কেস জুতোগুলো থাকে না, অনেক সময় কি হয় বলুন তো, দাগ লেগে যায়, দাগটা সহজে উঠতে চায় না, অনেকক্ষণ ঘষাঘষি করতে লাগে। সামান্য পরিমাণ একটু হোয়াইট ভিনিগার দিয়ে দিন, তারপর জামা কাপড় কাচার ব্রাশ দিয়ে এইভাবে একটু কয়েক সেকেন্ড ডলবেন। ভিনিগার সাদা জিনিসের দাগ তুলতে খুবই সাহায্য করে। কয়েক সেকেন্ড এইভাবে ডলে নিয়েছি, দেখুন জুতোর সাইডটা পুরো কালো হয়ে দাগ ছিল বন্ধুরা, কত সহজেই উঠে গেছে। দুটো জুতোর মধ্যে পার্থক্য দেখেই বুঝতে পারছেন। ছোট্ট সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধার মধ্যে পড়তে হয়। আমাদের বাড়িতে প্রত্যেকেরই আটা থাকে। এখানে আমি কিছুটা আটা মাখা নিয়ে নিয়েছি। আটা মাখা না থাকলে শুকনো আটা নিয়ে আঙুলে এইভাবে একটু ডলে নেবেন। তারপর সুতোর মাথাতে যদি একটু আটা লাগিয়ে নেন, সেকেন্ডের মধ্যে ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। কারণ সুতোর মাথাতে একটু আটা লাগিয়ে নিলে সুতোর মাথাটা কিন্তু নড়াচড়া করবে না। আর দেখুন কত সহজেই সুতো পরানো হয়ে গেল ছোট্ট সূচে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে কাঁচি থাকে, অনেক সময় এই ধরনের জং ধরে যায়, কাঁচির ধার চলে যায়, তাই কিভাবে বাড়িতে ধার করিয়ে নিতে পারি। ভাত রান্না করার পর যে ভাতের ফ্যান থাকে, আমি একটি স্টিলের পাত্রে নিয়ে নিয়েছি ফ্যান, কিছুটা হারপিক নিয়ে নিলাম।
এবার জং ধরা কাঁচিটাকে আমি এই ফ্যান আর হারপিকের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এইভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর বন্ধুরা দেখুন আমার যে জং লেগেছিল, জংটা কিন্তু এখানে 60% পরিষ্কার আপনা আপনি হয়ে গেছে, আর যে বাকি অংশটা আছে আলগা হয়ে গেছে জং। স্টিলের একটি কসবাইট দিয়ে আমি এইভাবে কয়েক সেকেন্ড ডলা দিচ্ছি, তাতেই দেখুন কতটা সুন্দর কাঁচিটা আমার পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে পুরোপুরি জংটা উঠে যাচ্ছে। ধারও কিন্তু আমরা বাড়িতেই করিয়ে নিতে পারবো। এবার জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি। প্রথমে দেখেছেন কাঁচিটা কীরকম কালো হয়ে গেছিলো জং ধরে, জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। খুব ভালো করে জলটা কিন্তু মুছে নিতে হবে, না হলে কাঁচিতে আবার জং ধরে যাবে। ধার এই ধরনের যে মাটির হাঁড়ি থাকে বা প্রদীপ থাকে, এই পোড়া যে কোনো মাটির পাত্র দিয়ে এইভাবে একটু কাঁচিতে ঘষবেন, তাতেও কিন্তু ধারটা চলে আসে। নয়তো আপনারা কোনো চামচ নেবেন, চামচটাকে একটু বাঁকা করে এইভাবে ঘষে নেবেন, তারপর খুব ভালো করে মুছে নেবেন। এবার তাহলে দেখতে পাবেন আপনাদের যে কাঁচি দিয়ে কিছু কাটা যাচ্ছিল না, সেই কাঁচিটা কত সুন্দর ধার আপনারা বাড়িতেই করে নিতে পারলেন। দেখুন আমি কেটে দেখাচ্ছি। এই ধরনের সিনথেটিকের কাপড়গুলো কাটতে অনেক সময় আটকে আটকে ধরে, দেখুন কত সুন্দর কাটা হয়ে গেল। আমাদের বাড়িতে বাথরুমের যে এই ধরনের আয়নাটা থাকে না, অনেক সময় শ্যাম্পু করতে গেলে কিংবা গায়ে সাবান দিতে গেলে ছিটকে ছিটকে যায়, দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। কিন্তু এই দাগটা নর্মাল জল দিয়ে সহজে উঠতে চায় না। এখানে কসবাইটে আমি সামান্য নুন নিয়ে নিয়েছি। নুন দিয়ে আলতো করে আমি একটুখানি এই ধরনের বাথরুমের আয়নাটাকে একটু ডলে নেব, তাহলেই বাথরুমের আয়নার গায়ে যত দাগ ছোপ থাকুক না কেন খুব সহজেই উঠে যাবে। জোরে ঘষার প্রয়োজন নেই, এখানে নুনটা কিন্তু স্ক্রাবের কাজ করবে। দেখুন কয়েক সেকেন্ড ঘষে নেওয়ার পর জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আয়নাটা আমার পরিষ্কার হলো। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।